আসসালামু আলাইকুম। এখানে টার্গেট হলো ১৯৭১ মুক্তিযুদ্ধ, বললেন মাসুদ কামাল। জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মাজার ভেঙেছে অনেক, ভেঙেছে ধানমন্ডি ৩২, ব্যবসা প্রতিষ্ঠান, স্থাপনা, ভাস্কর্য, মুক্তিযুদ্ধের স্মারক। এবার আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক আলোচনা স্থলেও বিনা বাধায় চালানো হলো হামলা। হামলাকারীরা মুক্ত, অথচ হামলার শিকার ১৬ জন কারাগারে। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, আওয়ামী লীগ আমলে দেখেছি জামায়াতের দুজন লোক কোনো রেস্টুরেন্টে বসে চা খাচ্ছে, পুলিশ গিয়ে তাদের ধরে আনছে। অভিযোগ, তারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। বৃহস্পতিবারও তাই দেখলাম, একই কাজ এবারও করছে। একটি আলোচনা সভা থেকে ধরে নেওয়া হলো, অভিযোগ তারা আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করছে। তাহলে সেই মামলা করেন, সন্ত্রাস বিরোধী আইনের মামলা কেন? আমরা তো ভিডিওতে সব দেখেছি। পরিকল্পিত মব তৈরি করে তাদেরকে ঘেরাও করা হলো, হ্যান্ড মাইক দিয়ে চিৎকার করে আলোচনা পণ্ড করা হলো, ব্যানার ছিঁড়ে ফেলা হলো, হ্যান্ড মাইক দিয়ে একজনকে আক্রমণ করা হলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। যারা আক্রান্ত হলেন তাদের জেলে পাঠানো হলো সন্ত্রাস দমন আইনে। এটা কি সারা বিশ্বের মানুষ বিশ্বাস করবে? তারা হাসবে, বললেন মাসুদ কামাল। তার কথা, এখানে আসলে আওয়ামী লীগ বিষয় নয়, আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর বিষয় নয়, তাদের জনগণই ঠেকাবে। এখানে টার্গেট হলো ১৯৭১ মুক্তিযুদ্ধ। সংগঠনটির নাম মঞ্চ ৭১ না হয়ে যদি মঞ্চ ৪৭ হতো, যদি কায়েদা আজমের গুণকীর্তন করা হতো, তাহলে সমস্যা হতো না। মাসুদ কামাল আরও বলেন, ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন, আপনারা আমাকে প্রাণ খুলে সমালোচনা করেন, এখন হালকার উপর ঝাপসা সমালোচনায় সহ্য করতে পারছেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।